পাকের মাস চলতেছে, একটা কথা এই জন্য বলতে হয়, বিধর্মীরা আমাদের থেকে মহব্বত বেশি করে আল্লাহর ওলিদেরকে। আমি নিজে গিয়েছি হিন্দুস্তানে, খাজা গরিবে নওয়াজের দরবারে দেখেছি অনেক মন্ত্রী মিনিস্টার বসে আছে। আমি একজনের কাছে জিজ্ঞেস করছি যে ये कौन है? तो खादिम ने कहा कि हुजूर, ये तो दिल्ली का प्राइम मिनिस्टर है, वो आया है दरगाह ख्वाजा ख्वाजगान से मिलने के लिए, दुआ के लिए आया है। तो मैंने पूछा कि वो मुसलमान है? तो उन्होंने कहा, नहीं, मुसलमान नहीं, ये तो बेदीन है, फिर भी ख्वाजा को मानते हैं। সুবহানাল্লাহ। তো খাজা গরিবে নওয়াজের দরবারে প্রাইম মিনিস্টাররা বসে থাকে, মন্ত্রী মিনিস্টাররা, আমি নিজে দেখেছি। আল্লাহর ওলিদেরকে বেদিনরা মানছে, আমরা ওলি আল্লাহদেরকে পেয়ে মানতে পারছি না। দেখেন, একটা ঘটনা মনে পড়ে, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে ফরিদুদ্দিন আত্তার উল্লেখ করেছেন, কিতাবের মধ্যে লিখেছেন। ঘটনাটা এরকম, হিন্দুস্তানের মধ্যে রঞ্জিত সিং নামে একজন ব্যক্তি ছিল, প্রতাপশালী ছিল, অনেক ক্ষমতা ছিল। তো সেই লোক একটা মহিলার দিকে নজর পড়ে, মহিলাটা অনেক সুন্দর, বিধর্মী হিন্দু ধর্মের ছিলেন, কিন্তু অনেক সুন্দর ছিলেন। তো সেই হিন্দু মহিলার প্রতিবেশী, সে দম্পতি সহ থাকতো, প্রতিবেশী মুসলমান ছিল। ওই মুসলমান এক মেয়ের সাথে ওই দম্পতির মহিলা, যিনি সুন্দর হিন্দু মহিলা, সম্পর্ক হয়ে যায়। সেই মুসলমান মেয়ে গাউসে পাকের মুরিদ ছিল। সুবহানাল্লাহ। গাউসে পাকের মুরিদ ছিল। গাউসে পাকের ওয়াকিয়াত, কাহানি, ঘটনা যখন বলতো, তখন তার মনে গাউসে পাকের প্রেম জন্ম নিয়েছে। এখন ওই রঞ্জিত সিং, সে তার মনের বাসনা, কুবাসনাগুলি পূরণ করার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে। একদিন জানতে পারলো সে দম্পতি বের হয়েছে তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, স্বামী তার স্ত্রীকে রেখে আসবে, তো সেই হিন্দু মেয়েটাকে, মহিলাটাকে রেখে আসবে। তো রঞ্জিত সিং ওই কুলাঙ্গার যখন জানতে পারলো, তখন দৌড়ায় গেল। দৌড়ায় গিয়ে, ঘোড়া নিয়ে দৌড়ায় গিয়ে সে দম্পতির সামনে দাঁড়ালো। দাঁড়িয়ে বলছে, ঘোড়ায় উঠো, তোমাদেরকে নামিয়ে দেই। সেই মহিলা এবং দম্পতি বলছে, না, আমরা ঘোড়ায় উঠবো না, তোমাদেরকে নামিয়ে দিই, তোমরা কষ্ট করে কেন যাবা? তার কুমতলব চলছে, ওই মেয়েটার প্রতি তার কুখেয়াল চলছে। তো এক পর্যায়ে সে ধমকি দিয়ে উঠতে যখন বলল, ওই মেয়ে একটা শর্ত রাখলো, বলল যে আমি তোমার ঘোড়ায় উঠবো, কিন্তু একটা জামানত দিতে হবে, আমাকে একটা ওয়াদা করতে হবে, কেউকে একজন জামানত রাখতে হবে, সাক্ষী রাখতে হবে যে তুমি আমাদের সাথে জুলুম করবা না, অত্যাচার করবা না। তখন সেই রঞ্জিত সিং, ওই ব্যক্তি বলল যে কাকে এই ঘন জঙ্গলে কাকে সাক্ষী রাখবো, কাকে জামানত রাখবো? তো সেই মেয়ে বলছে, সেই হিন্দু মেয়েটা বলছে, আমি শুনেছি বাগদাদে নাকি 200 বছর আগে, 200 বছর আগে কেউ একজন থাকতেন, মেহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানি, গাউসে পাক শাইইন লিল্লাহ নামের একজন থাকতেন। তুমি তার নামের কসম খাও যে তার নামে জামানত দাও যে তুমি আমার সাথে, আমাদের সাথে কোনো নাইনসাফি করবা না, জুলুম করবা না। তো সে রঞ্জিত সিং বলছে, 200-300 বছর আগে ওই বাগদাদে আব্দুল কাদের জিলানী উনি ইন্তেকাল করেছে, মরে গেছে। তিনি আর কি হবে, ঠিক আছে যাও, ওনার নামে কসম খাইলাম, জামানত দিলাম, তোমাদের সাথে জুলুম করব না। বলতে দেরি নাই, ওই দম্পতি যখন ঘোড়ায় উঠলো, সে রঞ্জিত সিং কুলাঙ্গার সে করলো কি, তলোয়ার বের করে দম্পতির ওই লোকটাকে হত্যা করে ফেললো, গর্দান আলাদা করে দিল। করে ওই মেয়েকে নিয়ে যখন পালিয়ে যাচ্ছে, একটা পর্যায়ে ঘোড়া চড়ছে, ঘোড়ার মধ্যে দিয়ে যাচ্ছে, আহা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে মেয়ে বারবার পিছনে তাকাচ্ছে যে আমাকে তো সে অপহরণ করে নিয়ে যাচ্ছে। যখন বারবার পিছনে তাকাচ্ছে, সেই রঞ্জিত সিং, সে কুলাঙ্গারটা বারবার বলছে, কি ব্যাপার, তুমি পিছনে তাকাচ্ছ কেন? বলতেছে, পিছনে এই জন্য দেখছি যে আমার স্বামী পড়ে মরে আছে, না সেজন্য না, আমি দেখছি যার নামের জামানত খেয়েছো তিনি আসছেন কিনা, তিনি আমাকে বাঁচাতে আসছেন কিনা। সে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর, আমি যে মুসলমান মেয়ে থেকে শুনেছি, আমার মনের বিশ্বাস আব্দুল কাদের জিলানী মিথ্যা হতে পারে না। তিনি এখনো চাইলে যে কোনো ভক্তের, যে কোনো মুরিদের চাইলে উপকার করতে পারেন, মাদাত করতে পারেন। আমি দেখছি পিছনে ফিরে বারবার যে তিনি আমাকে মদত করার জন্য আসবেন কিনা। বলতে দেরি নাই, तेरी दुआ ना सर से मलूल हुई, यहाँ जुबां से निकली, वहाँ कबूल हुई। বলতে দেরি নাই, জুবান থেকে বের হতে দেরি নাই। ওই মেয়েটা যখন জুবান দিয়ে বের করলো, সাথে সাথে দেখলো যে একজন সুন্দর, অনেক সুন্দর, একজন অনেক বড় বুজুর্গ, একজন সাদা পোশাক পরা বুজুর্গ সামনে সামনে ওই রঞ্জিত সিং এর ঘোড়ার সামনে এসে দাঁড়িয়ে দুই হাত দিয়ে মেলে বললে, থামো, তোমার ঘোড়া থামাও। সুবহানাল্লাহ। যখন বলল, ওই কুলাঙ্গার রঞ্জিত সিং বলছে, কেন থামাবো, কে আপনি, সরে যান, যদি আপনি না সরেন তাহলে আপনাকে হত্যা করব। বলতে বলতে এরকম যখন বলছে, তখন সেই বুজুর্গ বলছে, তুমি মেয়েকে ছেড়ে দাও, ওই মেয়েটাকে ছেড়ে দাও। তুমি কি জানো না যে একজন মা বোনকে রেসপেক্ট করতে হয়, সম্মান করতে হয়? তুমি কেন তাকে আটকে রেখেছো? এক পর্যায়ে বিতর্ক হতে যাচ্ছিল, সেই বুজুর্গ ব্যক্তি তলোয়ার বের করে সেই বদমাইশ, সেই কুলাঙ্গারের গর্দান উড়িয়ে দিল। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলুন না, আল্লাহু আকবার। আল্লাহর অলিদের ক্ষমতা দেয় কে? অলি আল্লাহদের ক্ষমতা দেয় কে? আল্লাহ দিলে মোল্লা যদি উল্টাপাল্টা বলে, আপনারা মোল্লা শুনবেন না আল্লাহর শুনবেন? চিল্লায় বলেন, কার শুনবেন? আল্লাহর শুনবো। যখন এই অবস্থা হলো, তখন সেই বুজুর্গ ব্যক্তি ওই মেয়েটাকে নিয়ে রওনা দিলেন। পাশাপাশি দুইটা ঘোড়া, স্বামী যাকে হত্যা করেছে রঞ্জিত সিং, তার কাছে গিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর নামে দাঁড়িয়ে যাও। সেই মৃত ব্যক্তি দাঁড়িয়ে গেল। যখন দাঁড়িয়ে গেল, তখন সেই মেয়ে এবং সেই দম্পতি এবং সেই স্বামী দুজন মিলে বলছেন, হে মহসিন, एहसान करने वाला, जाते जाते नाम तो बता जाइए, कौन है आप, কে আপনি, আপনার পরিচয়, আমাদের উপরে এত এহসান করেছেন। তিনি বললেন যে তোমরা যার জামানত খেয়েছো, যে জামানতের উপরে তোমরা এতক্ষণ পর্যন্ত আছো, সেই জামানত যার নামে খেয়েছো, আমি সেই ব্যক্তি আব্দুল কাদের জিলানী, আমি সেই ব্যক্তি পীরানে পীর দাস্তাগীর মেহবুবে সুবহানি, তোমরা বলছো তোমাদের জামানত আমার নামের উপর হয়েছে, তোমরা ডাকতে দেরি হয় নাই, আমি আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিদের ক্ষমতা আছে কি নাই? চিল্লায় বলেন, আছে কি নাই? আছে। আল্লাহর ওলিদের সাথে মহাব্বতের চেষ্টা করবেন, সমাজকে সুষ্ঠু রাখার চেষ্টা।